আমার সব রেকর্ড ভাঙবে, সাকিব ভাই সব রেকর্ড ভাঙবে, এই আশা তো আমরা করি না। ভালো ছবি হলে 100 কোটি।
যার বুকে চিরদিন।
হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিনা কর্তনে সেন্সর পেল তুফান সিনেমা। তুফান সিনেমাটি সেন্সর বোর্ডে মৌখিকভাবে নো অবজেকশন পেল।
এই ছবিটা লাকি কারো, তাহলে আমার যেটা হবে ব্যাক টু ব্যাক hat-trick হবে একটা।
ঈদের আগেই বিক্রি হলো শাকিব খানের তুফান সিনেমার কোটি টাকার টিকিট। বাংলার ইতিহাসে সব রেকর্ড ভেঙে দিল শাকিব খানের তুফান সিনেমা।
যা চাইবে পাই, করিতে চাইবে করিতে, কোনো কিছুতেই বাধা দেয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
সব আলোচনা সমালোচনাকে ছাপিয়ে আসছে শাকিব খানের তুফান সিনেমার দ্বিতীয় গান।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
এই গানটির মধ্যে দিয়ে সাকিব মিমির জুটির জনপ্রিয়তা বেড়ে যায়। তবে তুফানের মতো সিনেমার জন্য পরিচালক মনে করছেন যে আরও জনপ্রিয়তার প্রয়োজন আছে। তারই ধারাবাহিকতায় আসছে তুফান সিনেমার দ্বিতীয় গান। জনপ্রিয় কণ্ঠশিল্পী নেহা কেকারের কণ্ঠে আসছে তুফান সিনেমার দ্বিতীয় গান।
और मैं बता भी नहीं सकती कि मैं आगे ऐसा कुछ होने वाला है कि नहीं। वो मैं अगर होता भी है तो it will be a surprise. और।
ভারতীয় এক গণমাধ্যমকে জনপ্রিয় কণ্ঠশিল্পী নেহা কেকার জানান, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় আমি কণ্ঠ দিতে পেরে অনেক হ্যাপি। সত্যি বলতে এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে। আমি যে বাংলা গানে কণ্ঠ দেব এটা আমি বিশ্বাস করতে পারছিলাম না। অরিজিৎ সিং এর মতো বড় বড় শিল্পীরা প্রায়ই বাংলা গানে কণ্ঠ দিয়ে থাকেন, আর আমার তো এটা স্বপ্ন ছিল যে আমি বাংলা গানে কণ্ঠ দেব। এবার সেই স্বপ্ন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার মধ্য দিয়ে পূরণ হতে যাচ্ছে। ব্যাপারটা আমার কাছে খুবই রোমাঞ্চকর। সত্যি বলতে সবকিছু স্বপ্নের মতো লাগছে। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে নেহা কেকারের কণ্ঠে তুফান সিনেমার দ্বিতীয় গান।
তুফান, খুব ভয় পাইছি রে।
তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।